আপনারা জানেন, আমরা বিএসএন গত বছর উপজেলা টুর্নামেন্টটা শুরু করছিলাম। আমরা বিএসএন এবং মুসলিম চ্যারিটির আমরা স্পন্সর করছিলাম। দিস ইয়ারও মুসলিম চ্যারিটি আমরা স্পন্সর করা এবং বিএসএনের মাধ্যমে আমরা 2025-ও আরবার উপজেলা টুর্নামেন্টটা মাঠো আইরো। আমরা এই উপলক্ষে আজকে প্রেস ব্রিফিং আছিল এবং গালা ডিনার আছিল। এখানে প্রত্যেকটা উপজেলার ম্যানেজার এবং ক্যাপ্টেন এবং আমাদের গেস্ট সকলে উপস্থিত হয়েছেন। সকলেও আশা ব্যক্ত করছেন যে গত বছর আমরা অত্যন্ত সুন্দরভাবে টুর্নামেন্টটা করছি, এর লাগি এই বছর এত আগ্রহ মানুষের। আসলে প্রবলেম হইল উপজেলা আসলে অনেক, কিন্তু আমরা লিমিটেশনের কারণে আসলে 16টা টিম আমরা খালি খালি দেওয়া লাগে আর কি, এর লাগি। তা আমি আশা করবো যারা এই বছর সুযোগ পাইছেন না, মন খারাপ করার কিছু না। আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা উপজেলারে আমরা চেষ্টা করবো যাতে তারা বিভিন্ন বছর সুযোগ পান এবং নেক্সট ইয়ার আরও উপজেলাগুলো সুযোগ পাইবা আশা করি। আর ভবিষ্যতে আমরা এই টুর্নামেন্টটা আরও বড় করার চিন্তা ভাবনা আছে। আপনারা মাঠও আইবা, সহযোগিতা করবা এবং উপজেলা টুর্নামেন্টে আপনারা সাপোর্ট দিবা। এতে গিয়া বাংলাদেশের কমিউনিটির যারা এই দেশে নয়া আইসেন এবং যারা ক্রিকেটের সাথে জড়িত, তারা এই টুর্নামেন্টটা উপভোগ করবা ইনশাল্লাহ, এই আশাবাদ ব্যক্ত রাখি। আর আপনারা মাঠও আইবা, খেলা দেখবা এবং স্পোর্টসের সাথে থাকবা, যাতে আপনারা বাচ্চা এবং ভবিষ্যৎ প্রজন্ম স্পোর্টসের সাথে কানেকশন থাকার কারণে যাতে তারা বাদ পথো না যাইতে পারে, বালা পথো থাকে, এই আশাবাদ ব্যক্ত করছি।
পাইছি এখানে উপজেলা Cup Cricket Championship 2025 season 2 launch ইভেন্টের জন্য। সকল আপনারা দাওয়াত, খেলা দেখবা, আইবা, দোয়া করবা, আর যারা সাকসেস হইতো আপনারা ওই আইবা, এনজয় করবা, ফ্যামিলি লই আইবা ইনশাআল্লাহ।
Upazila Cricket Championship 2025. It's an honor and great privilege to be here. Thank you very much for your invite. And cricket, it's a very, sorry, growing sports, especially in Tower Hamlet, because of our brothers who are students who's come here for a better life and to study. So, inshallah, I will be there supporting them. আপনারা সকল আইবা, it's a very important day. The tournament date will be announced shortly.
Bangladesh উপজেলা কাপ গত বছর শুরু হয়েছে এবং আমি গত বছরও অ্যাজ এ গেস্ট হিসেবে গিয়েছিলাম, আজকেও আসছি অ্যাজ এ গেস্ট হিসাবে তাদের প্রেস কনফারেন্সে। আসলে আমাদের বাংলাদেশ কমিউনিটি ক্রিকেটটা অনেক গ্রো করতেছে এবং তারা অনেক কম্পিটিশন হচ্ছে, অনেক টিম ডেভেলপ করতেছে এবং এইসব প্রোগ্রামে আসতে আসতে পেরে নিজের কাছে খুব আনন্দ লাগে। আমি নিজে খুব বিজি, মেন স্ট্রিমের সাথে কাজ করতে হয়, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাই, দেখা যায় যে আমাদের কমিউনিটির সাথে দেখা হয়, কিন্তু এই ধরনের অনুষ্ঠানে আসলে নিজের অনুভূতিটা একটু ডিফারেন্ট লাগে যে আমার নিজের কমিউনিটি এবং আমার একটা স্বপ্ন যে আমাদের দেশ থেকে, আমাদের বাঙালি কমিউনিটি থেকে কবে একটা প্লেয়ার ইন্টারন্যাশনাল খেলবে, ইংল্যান্ডের পক্ষে খেলবে, কবে ফার্স্ট ক্লাস খেলবে, কবে একাডেমিতে চান্স পাবে। তো এই একটা স্বপ্ন আমি সবাইকে দেখাইতে চাই এবং চাই যে সবাই যেন সেটা উপলব্ধি করে। আমাদের ইংল্যান্ডে অনেক সুযোগ সুবিধা আছে এবং এই সুযোগ সুবিধাটা যদি কাজে লাগাতে পারে, প্যারেন্টসরা যদি একটু সময় দেয়, আমাদের বড় অ্যাডাল্টরা যদি একটু সময় দেয় ছোটদের, তাহলে কিন্তু there is huge prospect. আমরা যদি এইখানে যদি তারা ভালো করতে না পারে, বাংলাদেশেও পারবে না, কারণ এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। এবং আমি আশা করি যে ডিস্ট্রিক্ট উপজেলা কাপ যেটা হতে যাচ্ছে, এখানে যারা অর্গানাইজার আছে, যারা স্পন্সর আছে, সবাইকে ধন্যবাদ জানাই এবং I wish all the very best। এবং আশা করি যে তাদের ডেডিকেশনে হয়তো বা একদিন এখান থেকেই আমাদের একটা ভবিষ্যৎ ইংল্যান্ডের তারকা বের হবে।
উপজেলা ক্লাব টুর্নামেন্ট ইউকেতে আজ কয়েক বছর ধরে চলছে। এবারকার উপজেলা টুর্নামেন্টটি আরও ব্যাপকভাবে তারা এখানে আয়োজন করেছে। আমি মনে করি এবারকার যে টুর্নামেন্টটি আরও অন্যবারের চাইতে আরও জাঁকজমকপূর্ণ হবে এবং সব যে ক্লাবগুলো এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে, প্রত্যেককে আমি চিনি এবং জানি এবং আমি বিশ্বাস করি প্রত্যেকটি টুর্নামেন্টই এই টুর্নামেন্টে প্রত্যেকটি ক্লাবই, প্রত্যেকটি উপজেলাই ভালো করবে, এইটাই আমি কামনা করি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং উপজেলা কাপ, যেটা বাংলাদেশের বিভিন্ন উপজেলার নাম নিয়ে এই যুক্তরাজ্যের মাটিতে শুরু হয়েছে, গত বছর মানে অনেক সুন্দরভাবে সফলভাবে এই টুর্নামেন্টটি সম্পূর্ণ হয়েছে। তার ধারাবাহিকতায় দিস ইয়ারও আবার এই টুর্নামেন্টটি তারা করতে যাচ্ছে। আমি এই টুর্নামেন্টের সফলতা কামনা করছি, সেই সাথে সাথে এই টুর্নামেন্টটি যাতে প্রত্যেকটি বছর বেশি আরও ভালোভাবে করা সম্ভব হয় বা আর বেশি উপজেলাকে অ্যাকোমোডেট করা যায়। যেহেতু এবছর শুধু 16টি উপজেলাকে অ্যাকোমোডেট করা হচ্ছে, আগামীতে যাতে এটাকে বাড়িয়ে অনেকগুলো আরও উপজেলাকে এখানে অ্যাকোমোডেট করে বড় আকারে টুর্নামেন্টটা করা যায়, সেই আশাবাদ ব্যক্ত রাখছি। এবং যারা এই টুর্নামেন্টের অর্গানাইজেশন আছেন, অর্গানাইজেশনের সাথে যুক্ত আছেন, সবাইকে সাধুবাদ জানাচ্ছি এরকম একটি সুন্দর টুর্নামেন্টকে এই কমিউনিটির মানুষের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য।
ফেঞ্চুগঞ্জ থাকিয়া উপজেলা থেকে আইছি, আমার নাম রাহেল। আমরা আসলে লাস্ট ইয়ার অংশগ্রহণ করার কথা আসলো, বাট টিমর মানে বেশি টিম হওয়া যায় আমরা পারছি না, বাট this ইয়ার আমরা চান্স দেওয়া হয়েছে। সো thank you ম্যানেজমেন্টরে। আর এরকম মনে করো একটা টুর্নামেন্ট আমরা সবেও মানে আশা করি যে সুন্দরভাবে মানে সফল হইতো, আর সবে আমরা লাগি দোয়া করবা।